নারীদেরকে বিশ্বনবী কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন।
নারীদেরকে বিশ্বনবী কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন।
কাচের গ্লাস আস্তে ধরতে হয়, আস্তে রাখতে হয় না জোরে রাখতে হয়?
কাচের গ্লাস ধরতে হয়, জোরে রাখতে হয়, জোরে রাখলে কি হয়?
জোরে রাখলে কি হয়? ভেঙে যাবে।
ভেঙে যাবে।
স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন।
স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন।
এখানে এত আওয়াজ কিসের?
এখানে এত আওয়াজ কিসের?
সবাই মাইকম্যান হলে সমস্যা হবে, ওরে করতে দেন, তুমি ঠিক করে দাও সাউন্ডটা, কোনো আওয়াজ হবে না, পিন ড্রপ সাইলেন্ট।
সবাই মাইক হলে সমস্যা হবে, ওরে করতে দেন, ঠিক করে দাও, কোনো আওয়াজ পিন ড্রপ সাইলেন্ট, আওয়াজ হলে আমি বক্তব্য করি না, pin drop silent, pin পতন নীরবতা।
আওয়াজ হলে আমি বক্তব্য করি না, pin drop silent, pin পতন নীরবতা। নারীদের পেটটা খনি, গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনি চিনেন?
নারীদের পেটটা খনি, গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনি চিনেন?
এরকম খনি।
এরকম খনি।
এই নারীকে যদি ইসলাম শিখান, কোরআন শিখান, এই নারীদের পেট থেকে বড় বড় আল্লামা বেরোবে, মুফাসসিরে কোরআন বেরোবে, হাফেজে কোরআন বেরোবে, মশিউর রহমানের মতো শিল্পী বেরোবে।
এই নারীকে যদি ইসলাম শিখান, কোরআন শিখান, এই নারীদের আল্লামা বেরোবে, কোরআন বেরোবে, কোরআন বেরোবে, মশিউর রহমানের মতো শিল্পী বেরোবে।
আর যদি হেজাব না পড়ান, জি বাংলা স্টার জলসা দেখতে দেন, এদের পেট থেকে বেরোবে ডাকাত, টেন্ডারবাজ, চাঁদাবাজ, গাঞ্জার টাকা না পেলে যে বেয়াদবগুলো লাথি মেরে মায়ের ঘর থেকে বের করে দেয়, ওরকম বেয়াদব।
আর যদি হেজাব না পড়ান, জি বাংলা স্টার জলসা দেখতে দেন, এদের পেট থেকে বেরোবে টাকা, টেন্ডারবাজ, চাঁদাবাজ, গাঞ্জার টাকা না পেলে যে বেয়াদবগুলো লাথি মেরে মায়ের ঘর থেকে বের করে, এরকম বেয়াদব।
এজন্য নারীদেরকে যত্ন নিতে হবে।
এজন্য নারীদেরকে যত্ন নিতে হবে।
ঘরের শান্তি ভালোবাসার মূল উৎস হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে গুড রিলেশনশিপ।
ঘরের শান্তি ভালোবাসার মূল উৎস হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে গুড রিলেশনশিপ।
কিভাবে বাড়াবেন?
কিভাবে বাড়াবেন?
টিপস কি? টিপস হচ্ছে আগে সালাম দিবেন।
টিপস কি? টিপস হচ্ছে আগে সালাম দিবেন।
আজকে মাহফিল থেকে যেই কি করবেন?
আজকে মাহফিল থেকে যেই কি করবেন?
আগে সালাম দিবেন।
আগে সালাম দিবেন।
পারবেন না?
পারবেন না?
ইনশাআল্লাহর আওয়াজ কমে গেছে।
ইনশাআল্লাহ আওয়াজ কমে গেছে।
কাই কিল্লাই দিম, হে তিন আরে দিব, আর সে তো আপনারা দিবে, আপনি কয়েকদিন দেন না, তারপরে লজ্জায় পড়ে তিনিও দিবেন।
তিন আরে দিবে, সে তো আপনারা দিবে, আপনি কয়েকদিন দেন না, তারপরে লজ্জায় পড়ে তিনিও দিবেন।
মা আয়েশা বলেন, আমি এত বছর বিশ্বনবী সংসার করলাম, একদিনও আমি বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই।
মায়েশা বলেন, আমি এত বছর বিশ্বনবী সংসার করলাম, একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি না।
আমি প্ল্যান করে বসে থাকতাম আজকে আগে সালাম দিব, কিন্তু বিশ্বনবী দরজায় ঢুকার অনেক বাইরে থাকতেই পড়তেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে যারা আছে সবার প্রতি আল্লাহর সালাম।
আমি প্ল্যান করে বসে থাকতাম আজকে আগে সালাম দিব, কিন্তু বিশ্বনবী দরজায় অনেক বাইরে থাকতে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে যারা আছে সবার প্রতি আল্লাহর সালাম।
এজন্য ভালোবাসা বাড়ানোর টিপস হচ্ছে সালাম দিবেন।
ভালোবাসা বাড়ানোর টিপস হচ্ছে সালাম দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
একে অপরের প্রশংসা করবেন।
একে অপরের প্রশংসা করবেন।
আপনার স্ত্রী আপনার জন্য সাজুগুজু করে, লিপস্টিক দেয়, কিন্তু একদিন আপনি তারে বলেন না তুমি সুন্দরী।
আপনার স্ত্রী আপনার জন্য সাজুগুজু করে, লিপস্টিক দেয়, কিন্তু একদিন আপনি তারে বলেন না তুমি সুন্দরী।
অন্য কেউ যদি বলে ভাবি আপনি সুন্দরী, ভেজাল লাগবে না?
অন্য কেউ যদি বলে ভাবি আপনি সুন্দরী, ভেজাল লাগবে না?
বউ আপনার, আপনি বললেন না তুমি সুন্দরী, পাশের ঘরের এক ভাই বলল ভাবি আপনার তো হেভি লাগতেছে, অসাধারণ আপনি, ঝামেলা আছে না নাই?
বউ আপনার, আপনি বললেন না তুমি সুন্দরী, পাশের ঘরের এক ভাই বলল ভাবি আপনার তো হেভি লাগতেছে, অসাধারণ, ঝামেলা আছে না নাই?
আপনি বললেন না সুন্দরী, আপনার ছোট ভাই বলে ভাবি তুমি সুন্দরী, ভেজাল আছে না নাই?
আপনি বললেন না সুন্দরী, আপনার ছোট ভাই বলে ভাবি তুমি সুন্দরী, ভেজাল আছে না নাই?
এজন্য তাদেরকে ভালোবাসবেন, বলবেন তুমি সুন্দরী, তুমি সুস্নিগ্ধা, তুমি রূপবতী, তুমি গুণবতী, তুমি সুহাসিনী, তুমি সুকেশিনী, তুমি সুভাষিনী, তুমি অসূর্যম পোষ্যা, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ।
তাদেরকে ভালোবাসবেন, বলবেন তুমি সুন্দরী, তুমি সুস্নিগ্ধা, তুমি রূপবতী, তুমি গুণবতী, তুমি সুহাসিনী, তুমি সুকেশিনী, তুমি সুভাষিনী, তুমি অসূর্যম পোষ্যা, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, ডাগর ডাগর দুটি তোমার চোখ।
বলবেন না?
বলবেন না?
পোলাপাইনরা কয় ইনশাআল্লাহ, বিয়েই করে না এখনই কয় ইনশাআল্লাহ।
পোলাপাইনরা কয় ইনশাআল্লাহ, বিয়েই করে না এখনই কয় ইনশাআল্লাহ।
তো স্ত্রীর প্রশংসা করবেন।
তো স্ত্রীর প্রশংসা করবেন।
আর আমার মাইকের আওয়াজ যেই বোনদের মায়েদের কানে যায়, আপনারাও নাশুকরি করবেন না, আপনার হাজবেন্ডের ক্যাপাসিটি অনুযায়ী সন্তুষ্ট থাকবেন, ঠিক কিনা?
আর আমার মাইকের আওয়াজ যে বোনদের মায়েদের কানে যায়, আপনারাও নাশুকরি করবেন না, আপনার হাজবেন্ডের ক্যাপাসিটি অনুযায়ী সন্তুষ্ট থাকবেন, ঠিক কিনা?
দুই কারণে নারীরা জাহান্নামী হবে বেশি।
দুই কারণে নারীরা জাহান্নামী হবে বেশি।
এক, নারীরা একে অপরকে লানত দেয়।
এক, নারীরা একে অপরকে লানত দেয়।
দুই, তারা স্বামীর নাশুকরি করে।
দুই, স্বামীর নাশুকরি করে।
আমার মায়েরা বোনেরা হাজবেন্ডের উপর প্রেসার ক্রিয়েট করবেন না।
আমার মায়েরা বোনেরা হাজবেন্ডের উপর প্রেশার ক্রিয়েট করবে।
অধিকাংশ হাজবেন্ড মারা যায় স্ত্রীর প্রেসারে হার্ট অ্যাটাক করে, ঠিক কিনা?
অধিকাংশ হাজবেন্ড মারা যায় স্ত্রীর প্রেশারে হার্ট অ্যাটাক করে, ঠিক কিনা?
ওই সব ভুক্তভোগী কয় ঠিক।
ওই সব ভুক্তভোগী কয় ঠিক।
আল্লাহ ফ্যামিলিগুলারে জান্নাতের টুকরা বানায় দাও।
আল্লাহ ফ্যামিলিগুলো বানায় দাও।
স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো?
স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো?
এক লোক ওয়াজে শুনেছে স্ত্রীর প্রশংসা করা দরকার, আগে সালাম দেওয়া দরকার।
এক লোক ওয়াজে শুনেছে স্ত্রীর প্রশংসা করা দরকার, আগে সালাম দেওয়া দরকার।
মাহফিল শেষে বাড়িতে যে রাত বাজে বারোটা, স্ত্রী দরজা খুলে দিছে, আগে আগে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম।
মাহফিল শেষে বাড়িতে যে রাত বাজে বারোটা, স্ত্রী দরজা খুলে দিতে আগে আগে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম।
স্ত্রী কয় ঘটনা কি?
স্ত্রী কয় ঘটনা কি?
বিশ বছর সংসার করলাম, একদিনও সালাম দেন, আজকে হইল কি?
বিশ বছর সংসার করলাম, একদিনও সালাম দেন, আজকে হইলো কি?
যাই হোক, ওয়ালাইকুম আসসালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে।
যাই হোক, ওয়ালাইকুম আসসালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে।
তো ডাইনিং টেবিলে খেতে বসেছে, স্ত্রী খাবার বেড়ে দেয়, স্বামী খায় আর মিটি মিটি হাসে।
ডাইনিং টেবিলে খেতে বসেছে, স্ত্রী খাবার বেড়ে দেয়, স্বামী খায় আর মিটি মিটি হাসে।
স্ত্রী তো রেগে গেছে, রাত বাজে বারোটা, মিটি মিটি হাসো কেন?
রেগে গেছে, রাত বাজে বারোটা, মিটি মিটি হাসো কেন?
মিটি মিটি হাসেন না আবার একা একা, ওনারা নিয়েই হাসবেন হাসলে।
মিটি মিটি হাসেন না আবার একা একা, ওনারা নিয়েই হাসবেন। হাসলে হাসো কেন?
হাসো কেন? বলে হাসি কারণ আজকে তোমার রান্নাটা এত মজা হয়েছে না, আমার জীবনে এত মজার রান্না আমি খাই নাই।
বলে হাসি তোমার রান্নাটা এত মজা হয়েছে না, আমার জীবনে এত মজার রান্না আমি খাই নাই।
রান্না মজা হয়েছে শুনে স্ত্রী তো তেলে বেগুনে জ্বলে উঠছে, কি রান্না মজা হয়েছে মানে বিগত বিশ বছর ধরে তোমার রান্না করে খাওয়াই, একদিনও কইলে না মজা হয়েছে।
রান্না মজা হয়েছে শুনে তেলে বেগুনে উঠছে, কি রান্না মজা হয়েছে মানে বিগত বিশ বছর ধরে তোমার রান্না করে খাওয়াই, একদিনও কইলে না মজা হয়েছে।
আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল,
আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর তরকারি পাঠাইছিল,
ওই তরকারি দিয়ে তোমার খাবার দিছি, রান্না বান্নার করি নাই, ওই বেডির রান্না তোমার এত ভালো লাগছে, খাও জন্মের খাও আর রান্ধুম না।
ওই তরকারি দিয়ে তোমার খাবার দিচ্ছি, রান্না বান্নার করি নাই, ওই বেডির রান্না তোমার এত ভালো লাগছে, খাও জন্মের খাওয়া আর রান্ধুম না।
এরকম উল্টাপাল্টা প্রশংসা করা যাবে না।
এরকম উল্টা পাল্টা প্রশংসা করা যাবে না।
প্রশংসার আগে কনফার্ম হয়ে নেবেন, recheck, cross check and double check যে রান্নাটা করেছিল কে, ঠিক কিনা?
প্রশংসার আগে confirm হয়ে নেবেন, recheck, cross check and double check, রান্নাটা করেছিল কে, ঠিক কিনা?
তা না হলে কিন্তু চুলায় আগুন জ্বলবে না, রোজা রাখা লাগবে।
তা না হলে চুলায় আগুন জ্বলবে না, রোজা রাখা লাগবে।
আল্লাহ আমাদের ফ্যামিলিগুলোর জান্নাতি ফ্যামিলি বানাও।
আল্লাহ জান্নাতি ফ্যামিলি।
জোরে পারেন আমিন।
আমিন।
সূরার নাম কি?
সূরার নাম কি?
জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে।
তিন মানি ডুমুর, তিন মানি ডুমুর।
তিন মানে ডুমুর, তিন মানে সূরা তিন।
সূরাতুত তিন, বিশ্বনবী এই সূরাটাকে এশার সালাতে পড়তেন।
বিশ্বনবী এই সূরাটাকে এশার সালাতে পড়তেন।
কোন সালাতে?
কোন সালাতে?
সাইয়েদনা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ বুখারীর বর্ণনা, আমি বিশ্বনবীকে এশার নামাজে সূরাতুত তিন ওয়াজ যাইতুন তেলাওয়াত করতে শুনেছি।
সাইয়েদনা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারীর বর্ণনা, আমি বিশ্বনবীকে এশার নামাজে সূরাতুত তিন ওয়া যাইতুন তেলাওয়াত করতে শুনেছি।
ফামা সামি'তু আহসানা সাউতান মিন সাউতি রাসূলিল্লাহ, বিশ্বনবীর কণ্ঠের চাইতে এত মধুর কণ্ঠ আমার জীবনেও কোনোদিন শুনি নাই।
ফামা সামি'তু আহসানা সাউতান মিন সাউতি রাসূলিল্লাহ, বিশ্বনবীর কণ্ঠের চাইতে এত মধুর কণ্ঠ আমার জীবনেও না।
বিশ্বনবীর কণ্ঠের কোনো তুলনা হয়?
বিশ্বনবীর কণ্ঠের কোনো তুলনা হয়?
অনেকে বলে সাইয়েদনা দাউদ আলাইহিস সালামের কণ্ঠ নাকি খুব সুন্দর ছিল।
অনেকে বলে সাইয়েদনা দাউদ আলাইহিস সালামের কণ্ঠ নাকি খুব সুন্দর ছিল, কথা ঠিক, নবীর চাইতে বেশি সুন্দর।
কথা ঠিক, কিন্তু নবীর চাইতে বেশি সুন্দর। দাউদ নবী আকাবা আকাবা উপসাগরের পাশে যখন তেলাওয়াত করত, সাগরের মাছ সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে যেত, বনের পশু বন ছেড়ে বাইরে আসতো, আকাশের পাখি আকাশ ছেড়ে নিচে নামতো।
দাউদ নবী আকাবা আকাবা উপসাগরের পাশে যখন তেলাওয়াত করত, সাগরের মাছ সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে যেত, বনের পশু বন ছেড়ে বাইরে আসতো, আকাশের পাখি আকাশ ছেড়ে নিচে নামতো।
সুরের ঝংকার ছিল এত বেশি, কিন্তু বিশ্বনবীর গলায় সুরের ঝংকার ছিল আরো বেশি, ঠিক কিনা?
সুরের ঝংকার ছিল এত বেশি, বিশ্বনবীর গলায় সুরের ঝংকার ছিল আরো বেশি, ঠিক কিনা?
আবু জাহেল, উতবা, সাইবা সব পাগল হয়ে যেত।
আবু জাহেল, উতবা, সাইবা সব পাগল হয়ে যেত।
বিশ্বনবীর বিরোধী দলের নেতা, তারপরও বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যায়।
বিশ্বনবীর বিরোধী দলের নেতা, তারপরও বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
বিশ্বনবীর কণ্ঠে এই সুর ঢেলে দিয়েছে কে?
বিশ্বনবীর কণ্ঠে সুর ঢেলে দিয়েছে কে?
আবু জাহাল দেখলো যে যারাই বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে তারাই কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আবু জাহাল দেখলো যে যারাই বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে তারাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আবু জাহাল ঘোষণা দিল, আবু জাহাল হচ্ছে মক্কার প্রেসিডেন্ট, মক্কা শহরের ঘোষণা দিল, খবরদার কেউ মুহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনতে যেতে পারবে।
আবু জাহাল ঘোষণা দিল, আবু জাহাল হচ্ছে মক্কার প্রেসিডেন্ট, মক্কা শহরের ঘোষণা দিল, খবরদার কেউ মুহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনতে যেতে পারবে?
তার কর্মীদেরকে সে পাঠিয়ে দিল, যাও সামনে হজের মৌসুম, হজ করার জন্য যে সমস্ত হাজিরা আসবে মক্কার প্রতিটি ঢোকার গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবা আমাদের শহরে নতুন এক পাগল এসেছে, নাম মুহাম্মদ।
তার কর্মীদেরকে সে পাঠিয়ে দিল, যাও সামনে হজের মৌসুম, হজ করার জন্য যে সমস্ত হাজিরা আসবে মক্কার প্রতিটি ঢোকার গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবা আমাদের শহরে নতুন এক পাগল এসেছে, নাম মুহাম্মদ।
যারাই তার কণ্ঠের তেলাওয়াত শুনে তারাই পাগল হয়ে যায়।
যারাই তার কণ্ঠের তেলাওয়াত শুনে তারাই পাগল হয়ে যায়।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
হজ করতে আসছো, খেজুর খাও, জমজমের পানি খাও, নামাজ পড়ো, মুহাম্মদের কাছে যেও না।
হজ করতে আসছো, খেজুর খাও, জমজমের পানি খাও, নামাজ পড়ো, মুহাম্মদের কাছে যেও না।
যতগুলো হাজি এসেছিল কেউ বিশ্বনবীর নাম জানতো না, কর্মীদের কাছে প্রথম শুনলো।
যতগুলো হাজি এসেছিল কেউ বিশ্বনবীর নাম জানতো না, কর্মীদের কাছে প্রথম শুনলো।
আর মানুষের একটা অভ্যাস হচ্ছে আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, মানুষের যেটা করতে নিষেধ করা হয় বেশি ওইটা মানুষ করে বেশি।
মানুষের একটা অভ্যাস হচ্ছে মানুষের যেটা করতে নিষেধ করা হয় বেশি, ওইটা মানুষ করে বেশি।
সবাই তাদেরকে বলে দিল, খবরদার, নতুন এক পাগল আসছে, মোহাম্মদ যায় না।
সবাই খবরদার, নতুন পাগল মোহাম্মদ যায় না, হাজিরা মনে মনে ওদিকে আগে যাবে, ঠিক কিনা?
হাজিরা মনে মনে কেউ ওদিকে আগে যাবো, ঠিক কিনা? তা আবু জাহেল লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনতো।
আবু জাহেল লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনতো।
রাত্রিবেলা বিশ্বনবীর অভ্যেস ছিল সারাদিন যে আয়াতগুলো নাজিল হয়েছে রাত্রিবেলা বিশ্বনবী রিভাইজ করতেন।
রাত্রিবেলা বিশ্বনবীর অভ্যেস ছিল সারাদিন যে আয়াতগুলো নাযিল হয়েছে রাত্রিবেলা বিশ্বনবী রিভাইজ করতেন, আর আবু জাহেল উতবা সাইবা এগুলো শুনতো বিশ্বনবীর ঘরের চারদিকে দাঁড়িয়ে লুকিয়ে।
আর আবু জাহেল, উতবা, সাইবা এগুলো শুনতো বিশ্বনবীর ঘরের চারদিকে দাঁড়িয়ে লুকিয়ে। বিশ্বনবীর তেলাওয়াত শেষ হলে সবগুলো দিত দৌড়, ফিরে যাওয়ার রাস্তা থাকতো একটা, সবার সাথে সবার দেখা।
বিশ্বনবীর তেলাওয়াত শেষ হলে সবগুলো দিত দৌড়, ফিরে যাওয়ার রাস্তা থাকতো একটা, সবার সাথে সবার দেখা।
একদিন সবার সাথে সবার দেখা হলো।
একদিন সবার সাথে সবার দেখা হলো।
আবু জাহেল বলে, কিরে তোর আসলি কেন?
আবু জাহেল বলে, কিরে তোরা আসলি কেন?
সবাইকে আবু জাহেল, তুই আইলি কেন?
সবাই তুই আইলি কেন?
একে অপরকে দোষ দেয়।
একে অপরকে দোষ দেয়।
আবু জাহেল বলে, যাই হয়েছে হয়েছে, সবাই যেহেতু অপরাধ করেছি, চল কালকে থেকে আর কেউ আসবো না।
আবু জাহেল বলে, যাই হয়েছে হয়েছে, সবাই যেহেতু অপরাধ করেছি, চল কালকে থেকে আর কেউ আসবো না, সবাই ওয়াদা কর, শপথ কর আর দস্তখত দে, সিগনেচার যারা আসবে তাদের মাথার চুল কামিয়ে মক্কার বাজারে আলকাতরা মাখিয়ে বাজারে বাজারে ঘুরানো হবে, সাইন দে।
সবাই ওয়াদা কর, শপথ কর, আর দস্তখত দে, সিগনেচার দে যে যারা আসবে তাদের মাথার চুল কামিয়ে মক্কার বাজারে আলকাতরা মাখিয়ে বাজারে বাজারে ঘুরানো হবে। সাইন দে। সবাইকে আবু জাহেল, তুই নেতা, তুই আগে দে।
সবাইকে আবু জাহেল তুই নেতা, তুই আগে দে।
আবু জাহেল সিগনেচার করেছে, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সবাই সিগনেচার করেছে, কাল থেকে কেউ যাবে না।
আবু জাহেল সিগনেচার করেছে, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সবাই সিগনেচার করেছে, কাল থেকে কেউ যাবে না।
দিন গড়িয়ে রাত আসে, বিশ্বনবীর তেলাওয়াতের সময় হয়েছে, আবু জাহেলের তেলাওয়াত শোনার প্যারা উঠছে।
দিন গড়িয়ে রাত আসে, বিশ্বনবীর তেলাওয়াতের সময় হয়েছে, আবু জাহেলের তেলাওয়াত শোনার প্যারা উঠছে।
সিরিয়াল যারা দেখে, সিরিয়ালের একটা পেইন আছে না নাই?
সিরিয়াল যারা দেখে, সিরিয়ালের একটা পেইন আছে না নাই?
যখনই সিরিয়াল, তার আধা ঘন্টা আগেই পেইনটা ওঠে।
যখনই সিরিয়াল তার আধা ঘন্টা আগেই পেইনটা ওঠে, হায় হায় সব কাজ বাদ, আমার সিরিয়াল কই, সিরিয়াল আমার দেখতে হবে, ঠিক না?
হায় হায়, সব কাজ বাদ, আমার সিরিয়াল কই, সিরিয়াল আমারে দেখতে হবে, ঠিক না? তো Abu Jahl tossing and turning, এপাশ ওপাশ করে আর মনে মনে কয়, হায় হায়, মোহাম্মদ তো শুরু করে দেবে একটু আগে, একটু পরেই শুরু হয়ে যাবে আমার সিরিয়াল।
Abu Jahl tossing and টার্নিং, এপাশ ওপাশ করে আর মনে মনে কয়, হায় হায় মোহাম্মদ তো শুরু করে দেবে একটু আগে, পরেই শুরু হয়ে যাবে আমার সিরিয়াল।
আহা, কি মধুর কণ্ঠের তেলাওয়াত, না গেলে তো মিস হয়ে যাবে।
আহা কি মধুর কণ্ঠের তেলাওয়াত, মিস হয়ে যাবে।
মনে মনে ভাবে, আজকে যে ধমক দিছি কেউ যাবে না, আমি যাই।
মনে মনে ভাবে আজকে যে ধমক দিছি কেউ যাবে না, আমি যাই।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সবার একই চিন্তা, আবু জাহেল আজকে যেই ভাষণ দিছে কেউ যাবে না, আমি কেন যাব না, আমি যাই।
উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সবার একই চিন্তা, আবু জাহেল আজকে যে ভাষণ দিছে কেউ যাবে না, আমি কেন যাব, আমি যাই।
এই ভেবে সব যেয়ে হাজির।
এই ভেবে সব যেয়ে হাজির।
চারদিক দিয়ে সবাই বৈশা বৈশা বিশ্বনবীর তেলাওয়াত শুনতে শুরু করছে।
চারদিক দিয়ে সবাই বসে বসে বিশ্বনবীর তেলাওয়াত শুনতে শুরু করছে।
বিশ্বনবী যখন তেলাওয়াত শেষ করলেন, সবগুলা দিছে দৌড়।
বিশ্বনবী যখন তেলাওয়াত শেষ করলেন, সবগুলা দিছে দৌড়।
ফিরে যাওয়ার রাস্তা কয়টা?
রাস্তা কয়টা?
আজকেও দেখা।
আজকেও দেখা।
সবাইকে, কিরে আবু জাহেল, কিরে আবু জাহেলকে তোরা আইছিস কে?
কিরে আবু জাহেল, কিরে আবু জাহেলকে তোরা আইছিস কেন?
ওরা বলে, তুমি আসছো কেন?
ওরা বলে তুমি আসছো কেন?
গুতাগুতি আছে না নাই?
আছে না নাই?
এই ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর কণ্ঠে কি পরিমাণে সুর ছিল, না জানি কি সুরের ঝংকার তুলে তেলাওয়াত করতেন আমার প্রিয় নবী, ঠিক কিনা?
এই ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর কণ্ঠে কি পরিমাণে সুর ছিল, না জানি কি সুরের ঝংকার তুলে তেলাওয়াত করতেন আমার প্রিয় নবী, ঠিক কিনা?
তো সূরাতুত তিন কোন নামাজে পড়বেন?
সূরাতুল তিন কোন নামাজে পড়বেন?
আরো জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ এখানে তিন জাইতুনের কসম কেটেছেন।
আল্লাহ এখানে তিন জাইতুনের কসম কেটেছেন।
খেয়াল রাখবেন প্রিয় ভাইরা, যত জায়গায় কসম তত জায়গায় আল্লাহ ওয়াও ব্যবহার করে।
খেয়াল রাখবেন প্রিয় ভাইরা, যত জায়গায় কসম তত জায়গায় আল্লাহ ওয়াও ব্যবহার করে।
কি ব্যবহার করে?
কি ব্যবহার করে?
ওয়াও। এটা কসমের ওয়াও, ওয়াও আল কাসামিয়া।
ওয়াও। এটা কসমের ওয়াও, ওয়াও আল কাসামিয়া।
আমরা যেই ওয়াও বলি ওইটা না, আমরা কিছু দেখলেই ওয়াও, পোলাপানরা এখন ওয়াও বলে এরকম আছে না নাই?
আমরা যেই ওয়াও বলি ওইটা না, আমরা ওয়াও, ওয়াও বলে, আছে না নাই?
এই ওয়াও না, এটা হচ্ছে ওয়াও আল কাসামিয়া, কসমের ওয়াও।
এই ওয়াও না, এটা হচ্ছে ওয়াও আল কাসামিয়া, কসমের ওয়াও।
একটু আস্তে, যত জায়গায় কসম কেটেছে তত জায়গায় ওয়াও ব্যবহার করেছে।
যত জায়গায় কসম কেটেছে তত জায়গায় ওয়াও আল্লাহ সময়ের কসম কেটেছে, যুগের কি বলেছে?
আল্লাহ সময়ের কসম কেটেছে, যুগের কসম কেটেছে, কি বলেছে? ওয়াল আসর।
ওয়াল আসর।
ওয়াও আছে না নাই?
ওয়াও আছে না নাই?
আল্লাহ এখানে তিনের কসম কেটেছে, আল্লাহ বলেছে ওয়াত্তিন, ওয়াও আছে না নাই?
আল্লাহ এখানে তিনের কসম কেটেছে, আল্লাহ বলেছে ওয়াও আছে না নাই?
আল্লাহ পাহাড়ের কসম কেটে কোরআনের ভেতরে বলেছে ওয়াত্তুর, পাহাড়ের কসম।
আল্লাহ পাহাড়ের কসম কেটে কোরআনের ভেতরে বলেছে ওয়াত্তুর, পাহাড়ের কসম।
সূর্যের কসম কেটে বলেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াও আছে না নাই?
সূর্যের কসম কেটে বলেছেন ওয়াদুহাহা, ওয়াও আছে না নাই?
ওয়াল কামারি ইযা তালাহা, ওয়াও ব্যবহার করেছে।
ওয়াল কামারি ইযা তালাহা, ওয়াও ব্যবহার করেছে।
ফজরের কসম যখন কেটেছেন তিনি বলেছেন ওয়াল ফাজার।
ফজরের কসম যখন কেটেছেন তিনি বলেছেন ওয়াল ফাজার।
জিলহজের প্রথম দশ রাতের কসম তিনি বলেছেন ওয়ালায়ালিন আশর।
জিলহজের প্রথম দশ রাতের কসম তিনি বলেছেন ওয়ালায়ালিন আশর।
জোর আর বেজরের কসম কেটে তিনি বলেছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতার।
জোরার বেজরের কসম কেটে তিনি বলেছেন
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাহলে কসম যত জায়গায় আছে তত জায়গায় শুরুতে কি থাকে?
তাহলে কসম যত জায়গায় আছে তত জায়গায় শুরুতে কি থাকে?
ওয়াও। এই তো তাফসীর শিখে ফেলতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ পড়েন।
ওয়াও, এই তো তাফসীর শিখে ফেলতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ পড়েন।
এটার বলে ওয়াও আল কাসামিয়া।
এটা বলে ওয়াও আল কাসামিয়া।
তো আল্লাহ এই সূরাতে তিনের কসম কেটেছে, তিন ফল।
তো আল্লাহ এই সূরাতে তিনের কসম কেটেছে, তিন কি ফল?
কি ফল? তিন ফলের বাংলায় বলে ডুমুর।
তিন ফল বাংলায় বলে কি বলে?
কি বলে? ডুমুর খেয়েছেন আপনারা?
খেয়েছেন আপনারা?
খান নাই?
খান নাই?
খেয়েছেন। আরবিতে বলে তিন, ইংরেজিতে বলে ফিগ, বাংলায় বলে ডুমুর।
আরবিতে বলে তিন, ইংরেজিতে বলে ফিগ, বাংলায় বলে ডুমুর।
আগে ছোটবেলা শুনতাম মানুষ বলতো যে ডুমুর খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়।
ছোটবেলা শুনতাম মানুষ বলতো যে ডুমুর খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়।
গাজীপুরে আপনারা বলতেন নাকি?
গাজীপুরে আপনারা বলতেন নাকি?
অনেক জায়গায় এটা বলে।
অনেক জায়গায় এটা বলে।
এগুলো অনেক ভুয়ামি কথা বাংলাদেশে আছে।
এগুলো অনেক ভুয়ামি কথা বাংলাদেশে আছে।
ছোটবেলা শুনতাম বলতো যে পরীক্ষার দিন সকালে ডিম খেয়ে গেলে পরীক্ষায় ডিম পাওয়া যায়।
ছোটবেলা শুনতাম বলতো যে পরীক্ষার দিন সকালে ডিম খেয়ে গেলে পরীক্ষায় ডিম পাওয়া যায়।
ভুয়া কথা।
ভুয়া কথা।
আমি আজীবন ডিম খেয়ে পরীক্ষায় গেছি আর সব পরীক্ষায় ফার্স্ট,
আমি আজীবন ডিম খেয়ে পরীক্ষায় গেছি, সব পরীক্ষায় ফার্স্ট,
কোনোদিন তো আমি লাড্ডু গুড্ডু হই নাই।
কোনোদিন তো আমি লাড্ডু গুড্ডু হই নাই।
ভুয়া কথা না?
ভুয়া কথা না?
ছোট বাচ্চাদের বলবেন যে ডিম খেলে কিছু হয় না, সুবহানাল্লাহ পড়েন।
ছোট বাচ্চাদের বলবেন যে ডিম খেলে কিছু হয় না, সুবহানাল্লাহ পড়েন।
এরপরে অনেক জায়গায় বলে যে জট কলা, মানে জোড়া কলা আছে না, কলা দুইটা একসাথে লেগে থাকে।
এরপরে অনেক জায়গায় বলে যে জট কলা, মানে জোড়া কলা আছে না, কলা দুইটা একসাথে লেগে থাকে।
অনেকে বলে যে জোড়া কলা খাইলে নাকি জোড়া বাচ্চা হয়, মানে একসাথে দুইটা হয়।
অনেকে বলে যে জোড়া কলা খেলে জোড়া বাচ্চা হয়, একসাথে দুইটা হয়।
আমি কই হইলে ভালো, দুইবারের কষ্ট একবারে সারলো, ঠিক কিনা?
আমি কই হইলে ভালো, দুইবারের কষ্ট একবারে সারলো, ঠিক কিনা?